আসসালামু আলাইকুম। Chalantika Borka house আবারও আপনাদের জন্য চলে এসেছে আমাদের আউটলেটের একদমই ব্র্যান্ড নিউ একটি সেটের আপডেট নিয়ে। রয়েছে মানহা সেট, যেটা আমরা একদমই বছরের শুরু থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি। একদমই অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের চার পার্টের একটি সেট, যেটা দিয়ে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন। প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে চার পার্টে তৈরি করা এই মানহা সেটের ফার্স্টে যে পার্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে এটা রেডি হিজাবটা। খুবই ইউনিক এবং কিউট একটি রেডি হিজাব। এখানে আপনার স্লিভটা কোন ওই পর্যন্ত কাট করা পাবেন, বাটারফ্লাই করা থাকবে, লুফ থাকবে এখানে দেখতে পাচ্ছেন। লুফের মাধ্যমে আপনারা এটাকে স্লিভসের সাথে অ্যাটাচও করতে পারবেন, থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন এবং এটাকে আরো ভালোভাবে ফিটিং করে বাইর করার জন্য আমরা লুফ দিয়ে রেখেছি এবং কপাল ঢাকার জন্য আপনারা এটার ক্যাপটা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার। ফ্রন্ট সাইডটা একটু শর্ট হবে, ব্যাক প্যানেলটা যথেষ্ট লং হবে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার এই রেডি হিজাবটা পেয়ে যাবেন এই মানহা সেটে এবং এইটার সাথে থাকবে একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের শর্ট একটি আভায়া, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আভায়াটা কিন্তু খুবই ইউনিক। এখানে হচ্ছে আপনার এখানে আপনার কলারের দিকে রাফেল পেয়ে যাবেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, দেখতে পাচ্ছেন, এবং এটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল একদমই সেম সাইজের হয়ে থাকবে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটি শর্ট আভায়া পেয়ে যাবেন এই মানহা সেটে। এবং এইটার ইনার হিসাবে আমরা যেটা রেখেছি সেটাও দুবাই চেরি ফেব্রিক্স এর অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং এটার ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্মুথ একটি জিপার এখানে আপনারা পেয়ে যাবেন। এবং সবচেয়ে ইউনিক হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা। স্লিভসটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, এখানে রাফেল করা থাকবে ঘন কোয়ান্টিটিতে। তার পাশাপাশি দুইটা এখানে আপনার প্রিমিয়াম স্ল্যাব বাটন পেয়ে যাবেন, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটাকে যারা খাস পর্দা হিসেবে ওয়্যার করতে চান আপনার চোখটা ঢেকে রেখে, তাদের জন্য রয়েছে এটার সাথে থ্রি লেয়ারের একটি নেকআপ সেট। আমি নেকআপ সেটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ফুল কাভারেজ ফ্রি সাইজের থ্রি লেয়ারের এই নেকআপ সেটটা আপনারা পেয়ে যাবেন। আশা করি দেখে বুঝতে পারছেন কতটা ফ্রি সাইজের। রাউন্ড শেপের একটি নোজ নেকআপ পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে। ব্যাক প্যানেলে দুইটি লেয়ার থাকবে, যেগুলোর একটি লেয়ারকে আপনারা সামনে এনে রেখে চোখটাকে ইজিলি ঢেকে খাস পর্দাটা করতে পারবেন। আর এটাকে ওয়্যার করার জন্য এখানে লুফ রয়েছে, লুফ ইউজ করে এটাকে আপনারা ইজিলি ওয়্যার করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি লেয়ারের একটি নেকআপ সেট, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং আপনারা এটার উপরে পেয়ে যাবেন চমৎকার একটি শর্ট আভায়া এবং তার উপরে থাকবে একটি কমপ্লিট হিজাব সেট। এই চারটা পার্ট মিলে অরিজিনাল এই মানহা সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকা, যেটা অরিজিনাল। এবং এটাই আমরা শুরু থেকে এই বছরের একদম শুরু থেকে আমরাই প্রথম ইউটিউবে ভিডিও করে প্রোডাক্টটা আপনাদের দিচ্ছি, যেটা আমাদের লোকেশন থেকে। আপনারা নিজেরা আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে চারটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সের চেক করে আপনার প্রোডাক্টটা পারচেজ করবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট।
আবারও বলছি, মাত্র তিন হাজার টাকা আমরা অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি আপনাদের, এবং আপনারা নিজেরা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে অনলাইন অর্ডার করে দেখে শুনে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে একদমই ব্র্যান্ড নিউ এই মানহা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। আমরা আরো বেশ কয়েকটা হুডি সেট নিয়ে কাজ করছি, যেগুলো কিন্তু এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই আমাদের ইউটিউব চ্যানেলে পাবলিশ করা হবে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।